আপনারা যখন একটা প্রোডাক্ট কিংবা একটা যে কোনো কিছু প্রচার করেন তখন কিন্তু মানুষ জয় ভাই এটা কিনেছে কিংবা জয় ভাই এটা প্রচার করেছে অবভিয়াসলি এটা নিতে হবে এটা অবভিয়াসলি ভালো কিন্তু সেই প্রোডাক্টের মান সম্পর্ক তো আসলে যাচাই বাছাই না করে কি আপনারা যদি যান এটা যদি অডিয়েন্স কিনে কিংবা যারা আপনাকে পছন্দ করে কেনে এই যারা যদি ক্ষতি সম্মুখীন হয় সে দায়িত্ব কি আপনি এড়াতে পারেন একদমই না এটা পুরো ড্রাইভার আমার মনে হয় যেহেতু আমরা সেলিব্রেটি সব আমাদেরকে দেখি সাধারণ জনগণ শিখবে আমাদের স্টাইল দেখে আমাদের ড্রেস দেখে এটা নর্মালি আমার অনেক আমার অনেক ছোট ভাই আছে আমি আমার ফ্যানদেরকে ছোট ভাই বলি বোনদেরকে ছোট বোনই বলি যারা আমাকে লাইক করে আর কি সো অনেকেই আছে যে ভাই আপনার এটা আমার খুব ভালো লাগে আমাকে বলে ভাই আপনার এই জিনিসটা আমার ভালো লাগছে ভাই আমাকে বলে কেউ আমার সানগ্লাস পছন্দ করে কেউ আমার ক্যাপ পছন্দ করে তা তারা তো আমাকে দেখেই শিখবে না এখন যেখানে আমি ভুল পথে যাব সেই ভুল পথে কিন্তু আমি আরও দশজনকে নিয়ে যাচ্ছি সো আমি যেখানে যাব এটা আসলে রাইট কিনা এটা আগে আমাকে জানতে হবে এবং নর্মালি আমাকে কিছুদিন আগে একটা অফার আসছিল যে কোনো একজন জ্যোতিষী টাইপের অফার আসছিল যে আমি যেহেতু এখন শিল্পী সমিতিতে আছি আমি একটা টিম নিয়ে তার প্রচার প্রচারণা করা যায় কি না তার কিছু সে অ্যাস্ট্রোলজার আর একজন তার কিছু আংটি ইউজ করা যায় কি না আমি বললাম যে অ্যাকচুয়ালি এটা আমার সঙ্গে যায় না আর কি হ্যাঁ বিকজ আমি যেহেতু শুধু শিল্পীই না আমি একটা অ্যাসোসিয়েশনের একটা অর্গানাইজ সেক্রেটারি মানে বড় পোস্ট তিনটা পোস্টের ভিতরে একটা পোস্ট আমি হোল্ড করি সো আমি শিল্পী হলে অথবা অনেক সময় অনেক ভুল করতে পারি কিন্তু পাঁচশো সত্তর জনের নেতা ভুল করবে এটা আসলে মেনে নেওয়াটা কষ্টের ব্যাপার সো এটা আমার দ্বারা সম্ভব না আর আমার আশেপাশে যারা আছে ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহ পাখের কাছে চাইলেই হয় আমি সেটার জন্য আংটি পরে হাত দেখায় অ্যাড করে আরও দশজনকে নিয়ে আসবো এটা আমার জন্য সত্যিকার এটা একজন মানুষকে আমি করলেও আমাকে আইনের আওতায় আনা উচিত আমি তাই মনে করি